আমরা অনেক ভিডিও দেখাচ্ছি যেখানে টাকা ইনকাম করতে হলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। এখানে আপনাকে কোনো কষ্ট করতে হবে না, শুধু আপনি মোবাইলের ওয়াইফাই বা ডাটা অন রাখলেই আপনি ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন একটি প্রক্রিয়া দেখাবো যেখানে কাজ না করেও ইনকাম করা সম্ভব, শুধু মোবাইলের ওয়াইফাই অন রাখলেই হবে। এখান থেকে আপনি আপনার ইনকামের হাইলাইটস দেখতে পারবেন। তারা প্রতি জিবি অনুযায়ী আপনাকে ডলার হিসেবে পেমেন্ট পাঠাবে। ধরুন আমরা হিসাব করেছি এক জিবি ডেটার জন্য আপনি পঞ্চাশ সেন্ট পাবেন। তাহলে এখন বুঝতেই পারছেন যারা বাসায় ওয়াইফাই ব্যবহার করেন তাদের জন্য একটি দারুণ সুযোগ, কারণ আপনি যখনই ওয়াইফাই অন রাখবেন, অ্যাপটি চালু রাখবেন, তারা যত জিবি ব্যবহার করবে আপনি তত ডলার ইনকাম করবেন। যেমন যদি দুই জিবি ব্যবহার হয় তাহলে আপনি পাবেন এক ডলার, চার জিবি হলে পাবেন দুই ডলার। এভাবে যত বেশি জিবি ব্যবহার করবে তত বেশি ইনকাম হবে, একদম আনলিমিটেড ভাবে। আর যারা মোবাইল ডেটা ব্যবহার করেন তাদের জন্য এটি অনেক উপকারী, কারণ যখনই আপনি ফেসবুক বা ইউটিউব ব্যবহার করবেন সেই সময় আপনি আজকের ভিডিওর ভিডিওতে দেখানো অ্যাপটি চালু রাখবেন, এরপর চব্বিশ ঘন্টা পর আপনার ইনকাম সরাসরি আপনার মূল ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তাই আমি আজকের ভিডিওতে আপনাকে পুরো প্রক্রিয়াটা দেখাবো। যদি আপনি এই ভিডিও প্রতিদিন মনোযোগ দিয়ে দেখেন এবং অনুসরণ করেন তাহলে খুব সহজে ইনকাম করতে পারবেন। অনলাইনে নতুন একটি ইনকাম প্রসেস এসেছে। যদি আপনি পার্ট টাইম ইনকাম করতে চান তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পান। চলুন তাহলে শুরু করে আজকের মূল ভিডিও। আমি আপনাদের সাথে পুরো প্রসেসটি শেয়ার করব। সবচেয়ে মজার বিষয় হলো আপনি যখন এই ওয়েবসাইট প্রথম অ্যাকাউন্ট করবেন তখন আপনি ফ্রি তিন ডলার বোনাস পাবেন। যদি আমি যেভাবে আপনাকে আপনাদের দেখাবো, আপনারা যদি সেমভাবে অনুসরণ করেন তাহলে আপনারা ফ্রি তিন ডলার বোনাস পাবেন। আজকের ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। অনেকে হয়তো বিশ্বাস করবেন না, আপনারা চাইলে চ্যাট জিপিটি অথবা গুগল থেকে এ বিষয়ে এই সম্পর্কে জানতে পারেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আপনারা এই জিনিস যে এক্সেট বলে ক্লিক করে দিবেন, তারপর আপনাদের সামনে এরকম একটা আসবে, আপনারা এক্সেট ইনভাইটে ক্লিক করবেন। তারপর একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। লোডিং হওয়া শেষ হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা আপনাদের একটা আইডি ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনারা কি করতে হবে, প্রথমে আপনারা এই জিনিসটি দেখেন গুগল, গুগলে একটা ক্লিক করেন। আপনারা গুগলে ক্লিক করার পর একটু লোড নেবে, তখন আপনাদের জিমেল আইডি শো হবে। এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা জিমেল আইডি দিয়ে কন্টিনিউ করবেন।
কন্টিনিউ করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। লোডিং নিতে একটু সময় যাবে, যাদের নেটওয়ার্ক ভালো তাদের একটু কম নেবে। কিছু সময় লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আপনাদের মোবাইল যদি অ্যান্ড্রয়েড ফোন হয়ে থাকে তাহলে আপনারা এই ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর যাদের মোবাইল আইফোন অথবা ল্যাপটপ, তারা এই যে নিচে এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড আবার ডাউনলোড এনিওয়ে আসতে পারে, আপনারা আবার ডাউনলোড এনিওয়ে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করার পর আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর আপনাদের একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে, আপনারা এই নোটিফিকেশনটা অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে অনেক কিছু লেখা থাকবে, আপনারা চাইলে পড়তে পারেন আবার নাও পড়তে পারেন। পরে আপনাদের এখানে নিচে যে I agree to the terms of use, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা স্কিপ করে দেবেন। স্কিপ করার পর এটা হচ্ছে আসল বিষয়, আপনি যদি ইন্টারনেট ব্যবহার করে যদি ইনকাম করে দেন তাহলে ইয়েস দিবেন, আর যদি WiFi দিয়ে যদি টাটা বিক্রি করতে চান তাহলে নো দিবেন। এটা মনে রাখবেন সবসময়। তারপর আপনারা ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আসবে ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশন। তো এখানে আপনারা কি করবেন, করে এটাকে অ্যালাউ করে দেবেন। এটা এটা যদি অ্যালাউ না করেন তাহলে অ্যাপটা কাজ করবে না, আপনার ডলার ইনকাম করতে পারবে না। তারপর আপনারা সাইন আপ ক্লেম এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা আগে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটা সেই জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করা শেষ হয়ে গেলে আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস হবে। আমার একটু ইন্টারনেটের সমস্যা, তাই একটু লোডিং নিচ্ছে, আপনাদের নাও নিতে পারে। আপনাদের যদি ইন্টারনেট ভালো হয় তাহলে আপনাদের এরকম লোডিং নাও নিতে পারে। তো লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। আমি ভিডিওতে আপনাদের যেভাবে কি দেখিয়েছি আপনারা যদি ঠিক সেইভাবে অনুসরণ করে যদি আইডি ক্রিয়েট করেন তাহলে আপনার সাথে সাথে পেয়ে যাবেন তিন ডলার বোনাস। এই যে তিন ডলার বোনাস পেয়ে গেলাম। আপনারাও যদি সেমভাবে যদি আইডি ক্রিয়েট করেন তাহলে আপনার সাথে সাথে তিন ডলার বোনাস পেয়ে যাবেন। যদি কারো বিশ্বাস না হয় তাহলে Honeygain এই অ্যাপসের নাম চ্যাট জিপিটি বা গুগলে তোমরা সার্চ করতে পারো, সার্চ করে দেখতে পারো। তো আজকের ভিডিওতে এতটুকুই। পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ তথ্য নিয়ে তোমাদের মাঝে হাজির হবো, কিভাবে টাকা উইথড্র করবে এবং কিভাবে কাজ করবে। আর তোমাদের আগামী কয়েকদিনের মধ্যে টেস্ট পরীক্ষা, দয়া করে সবাই ভালো ফলাফল করো এবং সবার জন্য দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।